ফুলের মুকুট মাথায় দিয়ে এমন সুন্দর ফুলের উপত্যকায় ফুলপরি হয়ে সময় কাটানোর মজাই কিন্তু আলাদা। এটি এমন একটি অসাধারণ সুন্দর জায়গা যেখান থেকে ভারতের প্রায় সব রাজ্যে ফুল রপ্তানি হয়। এই জায়গাটির সকল তথ্য এক এক করে তুলে ধরব, তাই শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ জানাই। আর চ্যানেলটিতে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত হয়ে যান। ফুলে ফুলে ভরা এই মাঠটিকে দ্বিতীয় ক্ষীরাইও বলা যেতে পারে।
ফুল বাগানে এসে ফুল কিনলাম।
ট্রেন জার্নি শেষ করে টোটোয় চড়ে চলেছি রানাঘাট স্টেশন থেকে 6.5 কিলোমিটার দূরে অবস্থিত চাপড়ায় ফুলের রাজ্যে। আমার ভাইয়ের মেয়েটা একটা পাকা বুড়ি, সে খুব সুন্দর করে আমাদের সঙ্গে কথা বলছে।
এই যে আমার টিঙ্গি দিদি অনেক কিউট গোলু মোলু আছে। দেখো এটা তো হাসিটা তো মনে হচ্ছে কে মনে হয়।
শহর থেকে বহুদূরে চলেছি গ্রামের মেঠো পথ ধরে। এখানে আসতে টোটোই একমাত্র ভরসা। মাঠকে কেন্দ্র করে ফুচকার দোকান, প্রচুর ফুলের দোকান এখানে বসেছে। একেবারে ফুলের মাঠের পাশেই ফুলের দোকান, জলও পাওয়া যাচ্ছে এখানে। এখানে পিকনিক করারও ব্যবস্থা রয়েছে। জমির সরু আলপথ ধরে আমরা সকলে মিলে চলেছি মাঠের ভেতরের দিকে। প্রচুর ফুল সারা মাঠটিতে ভরে আছে ফুটে। কত ধরনের কত রকমের ফুল যেখানে আছে, তাই এখানে না এলে ঠিক বলে বোঝানো যাবে না। আর এই ফুলের মাঠকে কেন্দ্র করে কত মানুষ যে এখানে এসেছে এবং তারা ফুলের মুকুট মাথায় নিয়ে কি সুন্দরভাবে তারা নিজেদের মতো সময় কাটাচ্ছে। এক বোঝা ফুল কাঁধে করে এক চাষি ভাই আলপথ ধরে এগিয়ে চলেছেন তার গন্তব্যে।
আমরা আজ এসেছি ধানতলা, নদিয়া ধানতলার চাপড়া থানার অন্তর্গত ফুলবাগানে। এখানে অসাধারণ সুন্দর ফুলে ভরা মাঠ, প্রচুর ফুল ফুটেছে, প্রচুর মানুষ এসেছে।
প্রকৃতিতে ফুল অমূল্য উপহার। ফুল স্বর্গীয়, পবিত্রতা ও ভালোবাসার প্রতীক। গন্ধে, বর্ণে, শোভায়, সৌন্দর্যে আকুল করা ফুলের আবেদন তাই সকলের কাছে।
ফুল প্রকৃতির আত্মা, আর ফুল ছাড়া প্রকৃতি একদম প্রেমহীন জীবনের মতো। মুক্ত বাতাসে মুক্ত আকাশে মন চায় পাখির মতো উড়তে। প্রচুর পর্যটক এই সময় এখানে বেড়াতে আসেন। এখানে এলে চাষি ভাইদের কিন্তু একটু অসুবিধাই হয়, কেননা পর্যটকেরা ছবি তোলার নেশায় ফুল গাছগুলো ভেঙে ফেলে। তাই আপনারা এখানে এলে সবসময় চেষ্টা করবেন চাষি ভাইদের যেন কোনো ক্ষতি না হয়, যাতে তারা বিরক্ত না হয়, তাহলে এখানে আসাটাই বন্ধ হয়ে যাবে। আমরা যদি আমাদের মনটাকে ফুলের মতো পবিত্র করে তুলি, তাহলে জীবনে বোধহয় সুগন্ধের কোনো অভাব হবে না। টিউলিপ কিন্তু তার বোনেদের সঙ্গে বেশ সুন্দর সময় কাটাচ্ছে। আমাদের কচিকাঁচাগুলো খুব খুশি মনে এই ফুলের রাজ্যে ঘোরাঘুরি করে খুবই আনন্দ উপভোগ করছে। চলে এলাম এবার ছাউনি দিয়ে ঢাকা ফুলের বাগানে। এখানে এক চাষি ভাই ফুল তুলছেন।
ফুল বাগানে এসে ফুল কিনলাম।
এই ফুলের বোকেটি 20 টাকা দাম নিয়েছেন চাষি ভাই। এখানকার এক চাষি ভাই জানালেন যে তাদের মাঠের ফুল ভারতবর্ষের প্রায় সমস্ত রাজ্যে, প্রায় সমস্ত বড় বড় শহরে এখান থেকে তারা ফুল রপ্তানি করেন। সবুজ কালারেরও যে ফুল হতে পারে সেটা এখানে এসেই দেখলাম। বেশ ভালো লাগলো ফুলটা দেখতে।
আমরা এখন চাপড়া ফুল বাগানে ঘুরছি। আর টিউলিপ ওর বোনেদের সঙ্গে ঘুরছে, খুব মজা করছে, আমরা খুব মজা করছি। প্রচুর ফুল বাগান, অসাধারণ সুন্দর পরিবেশ।
ওই যে দূরে দেখা যায় গাছগুলি, বেশ ঝাউ গাছের মতো দেখতে। এগুলো দিয়ে ফুলের বোকে ডেকোরেট করা হয়।
তোমাকে এই ফুল বাগানে খুব সুন্দর দেখাবে, কেন কি হলুদের মধ্যে কালো ড্রেস, তুমি এখন ব্ল্যাকই হয়ে দাঁড়িয়ে রয়েছো। একটু হ্যাঁ চশমা ঠিক করো।
মাঝে মাঝে পরিবারকে নিয়ে বা প্রিয়জনকে নিয়ে বাইরে বেরিয়ে ঘোরাঘুরি করলে কিন্তু মনের সতেজতা অনেক বেড়ে যায়, বয়সও বোধহয় অনেকটাই কমে যায়। এ বিষয়ে আপনারা কি বলেন কমেন্টে জানাবেন।
হ্যালো গাইস, কেমন আছো সবাই? আমরা দেখো বাগান দাঁড়িয়ে আছি, দেখো ফুল বাগান।
বেড়াতে বেরোলে কিন্তু বসে থাকলে চলবে না, শুধু হাঁটতেই থাকতে হবে এবং সৌন্দর্যটাকে উপলব্ধি করতে হবে। আমরাও কিন্তু সেটাই করতে লাগলাম, যতটা পেরেছি হেঁটে ঘুরে বেরিয়েছি।
সুন্দর ঝাউবনের মধ্যে দিয়ে হেঁটে চলেছি, একটা দারুণ একটা অভিজ্ঞতা, খুব দারুণ লাগছে,
দিদি গুদগুদি লাগছে না? হ্যাঁ, বাতাস টাচ করলে।
খুব সুন্দর।
আপনারাও কিন্তু চেষ্টা করবেন অন্তত একবার এই শীতের সময় এই ফুলের মাঠে আসার, তাহলে মন প্রাণ একেবারে ভরে যাবে, খুব আনন্দ পাবেন, এটা একদম গ্যারান্টি। বাড়ি থেকে খাবার বানিয়ে এখানে এনে সদল বলে কিন্তু পিকনিকের একটা আমেজে এখানে সারাটা দিন কাটানো যেতে পারে।
আচ্ছা কেমন?
আমরা খুব মজা করে ঘুরছি দল বেঁধে, অসাধারণ সুন্দর পরিবেশ।
দেখো সবার জায়গায়
সানি ডেতে ঘোরা এবং ছবি তোলা দুটোই কিন্তু চমৎকার হবে। আমার বান্ধবীরা দেখছি ফুলের মুকুট মাথায় দিয়ে বেশ হাসি খুশি মুখে কনে সেজে বসে আছে, দারুণ লাগছে ওদের দেখতে।
বান্ধবীরা বসে আছে, হেভি শয়তান, খেতেও দিইনি, দৌড়ে ট্রেন ধরেছি, বাগান হয়ে দৌড়েছি।
রজনীগন্ধার জমিতে এক চাষি ভাই তাদের ফুলেদের কথা আমাদের জানালেন এবং এটাও জানালেন যে অসময়ে বৃষ্টি হওয়ার কারণে ফুলের কি ক্ষতি হয়েছে। চলে এলাম এবার সর্ষের জমিতে। কি সুন্দর মনোমুগ্ধকর সর্ষের ফুল ফুটে রয়েছে, দেখলে একেবারে প্রাণ মন চোখ জুড়িয়ে যায়। এই ফুলের মাঠে কিন্তু কোনো রাস্তা নেই, যেহেতু এটি একটা ফুলে ভরা মাঠ, তাই সরু আলপথ ধরে কিন্তু এগোতে হবে। আর কোথাও কোথাও দেখলাম যে দুই আলের মাঝ দিয়ে জল যাচ্ছে, খুব সাবধানে পা ফেলে এগোতে হবে।
পুরো মাঠ জুড়ে ফুলের সমারোহ, প্রচুর মানুষ এসেছে এখানে।
গুদগুদি লাগছে।
এটি একটি জবা ফুলের বাগান, আর এই জবা ফুলের বাগানের পাশেই রয়েছে রজনীগন্ধা ফুলের জমি। যে কোনো সাদা ফুল কিন্তু রাতে ফোটে, রজনীগন্ধাও কিন্তু তার ব্যতিক্রম নয়। অসাধারণ সুন্দর রজনীগন্ধার স্টিক বেরিয়েছে, পুরো মাঠটিতে ফুলে ভরা। বিশাল বড় এই ফুলের মাঠে হাতে কিন্তু বেশ খানিকটা সময় নিয়ে না এলে ঠিকঠাক কোনোটাই দেখা হবে না। তাই অন্তত পক্ষে 3 থেকে 4 ঘন্টা সময় নিয়ে এলে তবেই কিন্তু এই বিশাল বড় মাঠের ফুলের বাগানগুলো ঠিকঠাকভাবে দেখা যাবে এবং সময় কাটানো যাবে। চাইলে আপনারা খাবার এনেও এখানে বসে খেতে পারেন। এখানে আসা প্রায় সকল পর্যটক, বিশেষ করে মেয়েরা, সকলে মাথায় অসাধারণ সুন্দর ফুলের মুকুট পরে রয়েছে। মাঠের এক প্রান্তে এক চাষি ভাইকে দেখলাম প্রচুর ফুল নিয়ে সেই ফুলগুলো গুছিয়ে বাছাই করে ফুলের বোকে তৈরি করছেন। তিনি জানালেন এক একটা বোকে 150 টাকা করে, তবে দরদাম করলে দাম একটু কমে। এই সকল বোকেগুলো কাছে পিঠে শহরের বাজারেও যেমন যাবে, তেমনি বাইরের বাজারেও চলে যাবে। তবে এখান থেকেও ফুলের বোকে আপনি কিনে নিতে পারবেন।
এখানে খুব সস্তায় কিন্তু ফুলের বোকে পাওয়া যাচ্ছে। মাথায় অসাধারণ সুন্দর ফুলের মুকুট পরে নিজেকে এই মুহূর্তে বেশ রানী রানী মনে হচ্ছে। এই মুকুটটি 30 টাকা দিয়ে বানানো হয়েছে। আপনারাও এখানে আসলে যদি মুকুট বানাতে চান, এটা দেখে শুনে দরদাম করেই বানিয়ে নেবেন। দুপাশের এই ছাউনিগুলোর তলায় প্রচুর ফুলের গাছ রয়েছে এবং সেই গাছগুলো নেট দিয়ে আটকানো রয়েছে যাতে অবাঞ্ছিতভাবে কেউ এই ফুলগুলো ছিঁড়ে নিতে না পারে। ছেঁড়ার কোনো প্রয়োজন নেই, কারণ এখানে খুব সহজে সস্তায় ফুল পাওয়া যাচ্ছে। প্রচুর চাষি ভাই এখানে রয়েছে, তাদের কাছ থেকে খুব অল্প মূল্যেই পছন্দ মতো ফুল কেনা যায়। আর এখান থেকে আপনি বাড়ির জন্য, অর্থাৎ বাড়িতে কোনো অনুষ্ঠান হলেও আপনি এখানে এসেও ফুল কিনে নিতে পারেন, সেক্ষেত্রেও অনেকটাই সহজ এবং সস্তায় হবে। বাজার থেকে আলাদা করে ফুল কেনার দরকার হবে না, কারণ এই ফুলগুলো যখন বাজারে যাবে তখন তার দাম অনেকটাই বেড়ে যাবে। ফুলের একটা তোড়া হাতে করে কৌশিক ধীর পায়ে এগিয়ে আসতে দেখে মনে হলো যেন ফুলটা আমাকেই অফার করা হবে। ঘুরতে ঘুরতে চলে এলাম সাদা ফুলের বাগানে। চাষি ভাইয়েরা এখানে থেকে ফুল তুলছেন। এক একটা ফুল 3 টাকা বললেন, তবে এখানে ফুল বিক্রি হবে না। ফুল রাস্তার পাশে এনারা তুলে নিয়ে রাখছেন বা সেখানে দোকান থেকেই ফুল কেনা নেওয়া যাবে। আপনি চাইলে ফুলের বোকেও বানিয়ে নিতে পারেন। তবে খুব সস্তায় কিন্তু এখানে ফুল পাওয়া যাচ্ছে। মাত্র 10-20 টাকায় অনেকগুলো করে ফুল এখান থেকে নেওয়া যাচ্ছে। এবার জানিয়ে দিই কিভাবে আপনি এখানে আসবেন। বনগাঁ, কৃষ্ণনগর কিংবা শিয়ালদা, আপনি যেদিক থেকেই আসুন না কেন আপনাকে প্রথমে আগে রানাঘাট স্টেশনে নামতে হবে। রানাঘাট জংশন থেকে বড় ব্রিজ ধরে এপারে এসে আপনাকে টোটো ভাড়া করে নিতে হবে। সবচেয়ে ভালো হবে আপনি আসা এবং যাওয়া দুটোই টোটোই একবারই ভাড়াটা নির্ধারণ করবেন। 300 থেকে 350 টাকার মধ্যে আপনার যাওয়া আসা হয়ে যাবে। তবে একটু দরদাম করে নিলে ভালো হয়, কেননা 6.5 কিলোমিটার রাস্তা মাথা পিছু 30-35 টাকার কমে হবে না। এমন সুন্দর খোলামেলা প্রাকৃতিক পরিবেশে মুক্ত বাতাসে পরিবারের সকলকে নিয়ে বা প্রিয়জনেদের সাথে সময় কাটানোর মজা যে কী সেটা বলে বোঝানো যাবে না, আপনাকে এখানে এসে উপলব্ধি করতে হবে। আমরা এখন একটা মাঠ থেকে চলেছি আরেকটি মাঠে। বিরাট বড় একটি পুকুর রয়েছে, সেই পুকুরের পাড় ধরে এগিয়ে চলেছি। চলতে চলতে চলে এলাম এবার সূর্যমুখী ফুলের বাগানে। বেশ অসাধারণ সুন্দর সুন্দর ছোট্ট ছোট সূর্যমুখী ফুল ফুটে রয়েছে। হাসি মুখে তারা যেন আমাদেরকে অভ্যর্থনা জানাচ্ছে। আমরা বেশ খানিকক্ষণ এই সূর্যমুখী বাগানে সময় কাটালাম।
আমার বান্ধবীদের আমি ধন্যবাদ না দিয়েই পারছি না, যদিও বন্ধু বান্ধবীদের ধন্যবাদ দেওয়াটা ঠিক মানায় না, তবুও বলবো এই কারণে যে তারা আমাকে এই মাঠের সন্ধান দিয়েছে। শুধু সন্ধান নয়, আমাকে জোর করে ধরেও নিয়ে এসেছে এখানে। অপূর্ব সুন্দর এই মাঠে আনার জন্য আমার হৃদয় থেকে, আমার অন্তর থেকে আমার বান্ধবীদের আমি ধন্যবাদ দিচ্ছি। গ্রাম হোক বা শহর, যে কোনো মানুষ যদি এখানে আসে তাহলে তাদের ভালো লাগবে, এটা কিন্তু 100% গ্যারান্টি দেওয়া যায়। এমন সুন্দর খোলামেলা পরিবেশ কোথায় পাবে? দূরে খিরাইতে যাওয়ার দরকার নেই, হাতের কাছেই রয়েছে এমন সুন্দর ফুলের মুক্ত বাগান। আলপথ ধরে চলার সময় খুব সাবধানে পা ফেলতে হবে। পা হড়কে গেলে কোথাও কোথাও জল কাদার মধ্যেও পা ডুবে যাবে, কেননা অনেক জমিতে এখনও জল দেওয়া চলছে, কোনো কোনো জমিতে জল কাদা রয়েছে। আবার দেখা যাচ্ছে যে এখনও অনেক জমিতে কেবল ফুলের চারা লাগানো হয়েছে। এই চারাগুলো ফেব্রুয়ারি মার্চ নাগাদ ফুল ফুটবে, আর যেগুলোতে ফুল ফুটে আছে এই গাছগুলি সেপ্টেম্বর থেকে অক্টোবরের মধ্যেই লাগানো হয়েছে। তাই আপনারা ফেব্রুয়ারি মার্চ নাগাদ এলেও এই মাঠে প্রচুর ফুল পাবেন, কেননা মোটামুটি শীতকাল জুড়ে, সারা শীতকাল জুড়েই কিন্তু এখানে ফুল থাকবে। আর যেহেতু এটা ফুলের দূরে রপ্তানি করা হয়, তাই এখানকার ফুল চাষিরা সবসময় ফুল নিয়েই তৎপর থাকে। পুরো বিকেলটা ফুলের মাঠে কাটিয়ে ফুল কিনে আমরা এবার টোটোয় করে আবার রানাঘাট জংশনের দিকে এগিয়ে চলেছি। আমাদের কচিকাঁচারাও বেশ খুশি হয়েছে, ফুলের বোকে হাতে করে তারা টোটোয় চেপে চলেছে হাসি মুখে। আমাদের এবার রানাঘাটে জংশন থেকে ট্রেন ধরতে হবে। রানাঘাট জংশনের সাবওয়ে দিয়ে আমরা চলেছি। আমাদের ট্রেনটি 4 নম্বরে বনগাঁ লোকাল 4:30-য় ছাড়বে। ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্টে জানাবেন। সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।